আপনার বউকে যখন ভালো লাগে না তখন কি করবেন, বিষয় হচ্ছে এটা। হ্যাঁ, সেই জায়গা থেকে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আমি এই ধরনের কোশ্চেন যারা করে বা এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যারা যায় তাদের মানসিক এই স্বাস্থ্যের এই জায়গাটিতে কীভাবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি প্রদান করা হয় সে বিষয়টি নিয়ে আমি আলাপ করব আপনাদের এই সাথে। অনেক সময় আমাদের ভিতরে স্যাটিসফ্যাকশনের জায়গাটা অনেক কম থাকে এবং সেই জায়গা থেকে আমরা সবসময় স্যাটিসফাইড হতে চাই, যে বিষয়টি আমাদের জন্মের পর থেকেই শুরু হয়। আমাদের সুন্দর অসুন্দর, আমার ভালো লাগে না, এই বিষয়গুলো কিন্তু একদিনে তৈরি হয় না। যখন আমরা অনেক কিছু দেখি, অনেক ধরনের অভিজ্ঞতার ভিতর দিয়ে যাই, তখনই আমরা ভালো এবং খারাপের ভিতরে আমরা কিন্তু পার্থক্য তৈরি করতে পারি। বউকে ভালো লাগে না এই বিষয়টি আপনি বলছেন, আসলে তাহলে আপনি এই যে বিয়ে করা বা বিয়ে করার জায়গাটাতে আপনি কি জন্য, কি উদ্দেশ্য করেছেন, কখনো কি খেয়াল করেছেন? স্পেসিফিকভাবে আমি যদি বলি, একটা নোট ডাউন করেন, আপনার চোখে বউ ভালো বলতে কি, কখন বউকে ভালো সেটা বলবেন, বউয়ের কোন কোন দিকগুলো আসলে খুব সুপারিয়র, আপনাকে অনেক মুগ্ধ করে, সেটি একটু বোঝার চেষ্টা করুন। আপনি যখন বিয়ে করেছেন বা আপনার সাথে যখন সম্পর্কটা হয় তখনই কিন্তু সিদ্ধান্তটা নিয়ে নিয়েছেন যে আপনি সারা জীবনের জন্য এই সংসারে থাকবেন, এবং সেই জায়গাটাতে আপনার বউকে যদি ভালো না লাগে, এটা কি আসলে লেম এক্সকিউজ কিনা একটু বোঝার চেষ্টা করা। হয়তোবা এমন হতে পারে যে আপনি আপনার ছোটোবেলাটাতে আপনি যেই রকম ছিলেন, আপনি সৌন্দর্য বোধের জায়গাটাতে যেভাবে ভাবতেন, সেটি আজকে বিয়ের পরে মনে হচ্ছে বউ সুন্দর না, কিন্তু আপনি যখন বিয়ে করেছেন তখন এই সুন্দর না হয়তোবা আপনি দেখেই কিন্তু তাকে বিয়ে করেছেন। এখন যতটুকু সৌন্দর্যবোধ আপনার দরকার হবে সেটা যে সারা জীবন থাকবে বিষয়টা এমন না। ভালো লাগবে না, কতটুকু ভালো লাগবে না, কী জন্য ভালো লাগছে না, একটু এক্সপ্লোর করা। হয়তোবা এমন হতে পারে আপনার বউয়ের এমন কিছু আচরণ যেটা আপনার মনে ধরছে না, যেটা সবথেকে বেশি হয় যে বউয়ের চয়েস অনুযায়ী আপনার চয়েস মানে অ্যাডজাস্ট হচ্ছে না, অথবা বউ যেই জিনিসগুলো যেভাবে দেখে আপনি সেভাবে দেখেন না, অর্থাৎ তার চোখের যে দেখা ভিজুয়ালাইজেশন আর আপনার দেখা ভিন্ন। বউয়ের এই জায়গাতে হয়তো বা তার বেশ কিছু বিষণ্ণতা, অ্যাংজাইটি বা অন্যান্য মানসিক সমস্যা আছে যার জন্য আপনার ভালো লাগছে না। হয়তোবা বিয়ের মাধ্যমে আমাদের একটা বায়োলজিক্যাল নিড ফুলফিল হয়, সেই জায়গাটাতে হয়তোবা সেই ধরনের নিডটা খুব ভালোভাবে ফুলফিল হচ্ছে না দেখে আপনার ভালো লাগছে না। অনেক ক্ষেত্রে যেটা হয় যে বউয়ের যে বিষয়টি, সে যখন বাহিরে যায় তখন সে সেজে গুজে যায়, সে যখন কোনো দুলাভাইয়ের কাছে যায়, কোনো যখন ভাইয়ের কাছে যায় তখন সেজে গুজে যায়। হয়তো এই সময়টায় আপনার কাছ থেকে আপনার যে এক্সপেকটেশন ছিল সেটা সে হচ্ছে না, আপনি সেটি পাচ্ছেন না, এ কারণেও কিন্তু হয়তো ভালো লাগে না। যদি এই সব সমস্যা হয় সেক্ষেত্রে ওপেন ডিসকাশন করা, তাকে একটু পজিটিভ ওয়ে, নন ভায়োলেন্ট হয়ে তাকে বলা যে তোমার এই কাজের জন্য বা এই অ্যাক্টিভিটির জন্য আমার মনটা খারাপ থাকে, আমার মনটা বিরক্ত হয়, অথবা মনটা রাগ করে, তুমি যদি এই কাজগুলো না করো আমার ভালো লাগবে, তোমার সাথে সম্পর্কটা আরও ভালো আমরা করতে চাই বা ভালো হবে। সো এই বিষয়গুলো ওপেন ডিসকাশন খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে নতুন একটা জায়গাতে নতুনভাবে সংসার করলে সেটা যে ভালো হবে বিষয়টা পারফেক্ট নাও হতে পারে, এবং সেক্ষেত্রে হয়তোবা এই যে দুটি জায়গাতে আপনি দুটি প্রাণ একটা জায়গাতে হলেন, সেক্ষেত্রে দুজনের ক্ষেত্রেই বিভিন্ন রকমের নেগেটিভ এক্সপিরিয়েন্স হতে পারে। আমরা কখনোই নেগেটিভ এক্সপিরিয়েন্স থাকি না। আপনি আজকে যে সিদ্ধান্তটা নিয়ে ভাবছেন সেই সিদ্ধান্তটা হয়তো আজকে থেকে 1 বছর, 2 বছর বা 5 বছর আগে নেওয়া হয়ে গেছে। এটা নতুন করে সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই। তাই বলে যে আপনি একই সম্পর্কে সারা জীবন থাকবেন বিষয়টা এরকমও না। এখানে নেগোসিয়েশন আছে। বিয়ের ক্ষেত্রে যে দলিল যেগুলো থাকে আর কি, অর্থাৎ আমরা যেটা বলি যে ডকুমেন্ট রাখতে হয়, সেটা কেবলমাত্র দলিল। এটার ভিত্তি হলো যে এক এক দেশে এক এক রকম, কিন্তু আমরা রিলিজিয়াস ভিউতে আমরা একটু অন্যভাবে দেখি। তবে সেই জায়গাতে আপনি যদি একদমই দেখেন যে একদম চলার মতো না, একদম চলা সম্ভবই না, সেক্ষেত্রে আপনার সিদ্ধান্তর ক্ষেত্রে ডিসিশন অ্যান্ড রিডিসিশন কিন্তু নেওয়া সম্ভব হয়। এবং সেক্ষেত্রে যদি এই বিষয়গুলো বা এই সিদ্ধান্ত এরকম হয়, অবশ্যই অ্যাটলিস্ট কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, আপনার নিজের জন্য এবং আপনাদের দুজনের জন্য বেশ কিছু কাউন্সিলিং সেশন নেবেন, আপনার সমস্যার কথাগুলো বলবেন, আপনি নিচে আইডেন্টিফাই করতে পারবেন কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের মাধ্যমে। সেক্ষেত্রে হয়তো বা কাপল কাউন্সিলিং অথবা ফ্যামিলি কাউন্সিলিংও কিন্তু হেল্পফুল হতে পারে। মনে রাখবেন, একটা সম্পর্ক তৈরি হওয়ার পর সেটা ভেঙে ফেলা এত সহজ না, যার জন্য রিলিজিয়াস বা ধর্মীয় ক্ষেত্রে যেটা আমরা আমাদের অনেক ক্ষেত্রে বলা হয় যে এই বিয়ের মাধ্যমে একটা সম্পর্ক তৈরি হয়, একটা মন নতুন একটা মনের সাথে একটা সংস্পর্শ আসে, এবং এটা বলা হয় তাকে মন ভাঙা এবং সমান মসজিদ ভাঙা। সুতরাং আমি মসজিদ ভাঙবো না, আমরা পবিত্র থাকবো, আমার মনকে পবিত্র রাখবো, আমার ওয়াইফের যে এরিয়াস অফ ইমপ্রুভমেন্টের জায়গাগুলো সেগুলো তাকে আমরা জানাবো, ওপেননেস থাকবো, নিজের ভিতরে স্বাচ্ছন্দ্য বোধ হয় এরকম কিছু টপিক নিয়ে আসবো, প্রতিনিয়ত কথা বলবো এবং নিজেদেরকে ভালোবাসার যে একটা প্র্যাকটিস সেটা অব্যাহত রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।